তো এখন আমি পৌঁছে গেছি সৌরভ হাঁসদার বাড়ি। হ্যাঁ,
এই এখন মোটামুটি সুস্থ আছি।
এটা তার রুম, আর এখানে তার ট্রফিগুলো আছে। হ্যালো গাইস, আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো। তো আজকে যাব ঝাড়গ্রাম, আর ঝাড়গ্রাম যাওয়ার পথে বিনপুরে সেই চপ সৌরভ হাঁসদাকে দেখে দেখে আসবো। তো তোমরাও দেখবে, ওদের বাড়ি দেখাবো, আর ও কেমন আছে ওটাও তোমাদেরকে দেখাবো, জানাবো, ওর সাথে কথা বলা করাবো। তো আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, রেডি হয়ে ভিডিও বানাচ্ছি। তো পুরো রেডি, তো চলো। আর এই যে আমার বাইক, এই বাইকে করে যাব, আর আমি একাই যাব, আর হেলমেটও নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে পিমোর পেট্রোল পাম্প, তো এখানে আমি পেট্রোল ভরে নেব। আর এদিকে রাস্তাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একাই আছি, একটা হাতে ভিডিও করছি। আর কিছু রাস্তা খারাপ আছে, তো ওই জন্য একটু আস্তে আস্তে যেতে হচ্ছে। আর মেঘলাও করেছে আকাশটা। আর আমাদের বাড়ি থেকে বিনপুর হচ্ছে ওই পঞ্চান্ন কিলোমিটার। আর রাস্তাটাও সেরকম একটা জানি না, কল করে জিজ্ঞেস করে নেবো। তো এখন আমি পৌঁছলাম বিনপুর, আর এটা কাকু বাজার, আর এখান থেকে আমি কল করব সৌরভ হাঁসদাকে। তো সৌরভ হাঁসদাকে কল করার পরে আমাকে সঠিক রাস্তাটা বলে দিল। তো ওই ডান দিক দিয়ে যে রাস্তাটা চলে গেল, তো ওটা সৌরভ হাঁসদার বাড়ি, আর এদিকটা ঝাড়গ্রাম চলে যাচ্ছে। তো এখন আমি পৌঁছে গেছি সৌরভ হাঁসদার বাড়ি। তো এটা হচ্ছে সৌরভ হাঁসদার বাড়ি। তো চলো বাড়ি দিয়ে যাওয়া যাক। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ সৌরভ হাঁসদা, তো এখন অনেকটাই সুস্থ আছে। তো তোমাদের সাপোর্টেই অনেকটা সুস্থ হয়ে গেছে। তো কিছু বলা করাবো সৌরভ হাঁসদাকে। তো সাঁওতালি তো কোনো চাপ না,
আচ্ছা,
ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱜᱮ। হ্যাঁ,
এই এখন মোটামুটি সুস্থ আছি, ভালোই।
তারপর এখন খাওয়া দাওয়া কী সব হচ্ছে?
ভাত, সুজি, এই সাময়িক নরম জিনিস আর কি, শক্ত জিনিস খাওয়া যাচ্ছে না,
হ্যাঁ, তো এখানে এটাতে গ্রাইন্ড করা হচ্ছে, তারপরে খাচ্ছে আর কি। এমনি শক্ত জিনিস খাওয়া একটু বারণ আছে।
বারণ আছে।
আর এমনি শরীর কেমন লাগছে এখন আপাতত?
এখন আপাতত ভালোই। এইখানে একটু ব্যথা হচ্ছে মুখটা, ওইটাই।
হুম হুম ঠিক আছে, একটু টাইম লাগবে ওটাই। আর এখন ওষুধপত্র
ওষুধপত্র চলছে সকাল বিকাল রাত্রে।
চলছে। হুম, ঠিকই আছে। এই তোমরা দেখলে সৌরভ হাঁসদাকে, আর এটা তার রুম, আর এইখানে তার ট্রফিগুলো আছে। হুম, ᱚᱱᱠᱟᱭ ᱢᱮ᱾ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾ হুম। তো ওখানে বৃষ্টি পড়ছিল, ওই জন্য ভিডিও সেরকম করতে পারিনি ওখানটায়। আর এদিকটা বৃষ্টি কম পড়ছে, তো এখন রাস্তা দাঁড়ালাম আর তোমাদেরকে দেখালাম চপের বাড়ি। আর ওর বাড়িতে থাকেনি কেউ সেরকম, ওর মা ছিল, তো ওর মাকে সেরকমটা দেখানো হলো না। তোমরা এত ভালোবাসা আর এত সাহায্য করেছো বলে অনেকটা সুস্থ হয়ে গেছে। তো এখন আর কিছুদিন টাইম লাগবে সুস্থ হতে। আর আমি চপকে জিজ্ঞেস করলাম, অনেকজন ওকে দেখতেছিল, তো ওরও ভালো লাগছে। তো যারা দেখতে যাওনি তো তারা একবার দেখা করে এসো, তো ওরও ভালো লাগবে। আর কিছু সাহায্যও করে এসো, আমি একটু সাহায্যও করে এলাম। তো ওটাই ভগবানের কাছে প্রার্থনা যে আরও যেমন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো ওটাই খেলতে পারবে কি না এখন ওটা ঠিক নেই, তো বলছে তো যে ঠিক হলে খেলবো, তো দেখা যাক কী হয়, ওটা পরের কথা। তো যাই হোক, তোমরা অনেক এত সাপোর্ট করেছো, তো ওই জন্য অনেক তাড়াতাড়ি ভালো হয়ে গেল। তো এটাই, আর আজকে ভিডিও আর বেশি বড় করছি না, তো এখন আমি বাড়ি ফিরে যাব। তো দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। তো চলো, ওকে বাই।